যারা জীবনে একবার হলেও বিমানে উঠেছেন তারা অবশ্যই কোনো না কোনো সময় ভেবেছেন, বিমানের সবকটা ইঞ্জিন যদি এখন বন্ধ হয়ে যায় কোনো কারণে, তাহলে কি হবে আমার? বাতাসের চেয়ে ভারী জিনিসের যে আকাশে ওড়া সম্ভব তা মানুষ একসময় বিশ্বাস করতেই চাইত না। এরপরে কেটেছে অনেকটা সময়। হট এয়ার বেলুন বা গরম বাতাস দিয়ে ভরা বেলুন এসেছে। তারপরে রাইট ব্রাদার্সরা অনেকবার চেষ্টার পরে সক্ষম হলেন ভারী কিন্তু ছোট কাঠামোকে আকাশে ভাসিয়ে রাখতে। তাদের আবিষ্কারের নামই আজ বিমান। বিমান জিনিসটাই এমন, এটার দিকে তাকালে যে কারো মনে সন্দেহ উপস্থিত হবে, জিনিসটা আসলে আকাশে উড়বে তো? এত ভারী আর বিশাল একটা জিনিস কিভাবে সম্ভব? তবে আধুনিক অত্যন্ত ক্ষমতাশালী জেট ইঞ্জিন এই বিমানগুলোকে আকাশে ভাসিয়ে রাখে। কিভাবে ভাসিয়ে রাখে সেটা একটা সাংঘাতিক জটিল শাস্ত্র বিশেষ, তাই ওটা নিয়ে কথা নাই বা বলি। তবে বিশ্বাস করুন, বিমান আকাশে ওভাবেই ভাসে, কখনো দুটো জেট ইঞ্জিন দিয়ে, কখনো চারটা জেট ইঞ্জিন দিয়ে। এবারে আসুন মূল কথায়। বিমানে উঠে সেই যে আপনার মনে হলো যদি সবকটা ইঞ্জিনই বন্ধ হয়ে যায় বিমানের, কি হবে তাহলে? এর উত্তর হলো, সম্ভবত খুব সাংঘাতিক কিছু হবে না। প্রথমত, এরকম ঘটনা ঘটার আশঙ্কা খুবই কম। প্রত্যেকটা বিমান আকাশে ওঠার আগে বারবার চেক করা হয়। বিভিন্ন রকম ডায়াগনস্টিক মেশিন দিয়ে ইঞ্জিন, বিমানের সমস্ত ইলেকট্রিক্যাল ও ডিজিটাল যন্ত্র বারবার চেক করে নিশ্চিত হয়ে নেওয়া হয়। তাই আর দশটা যানবাহনের তুলনায় বিমানে কোনো দুর্ঘটনা ঘটার আশঙ্কা থাকে সবচেয়ে কম। আবার কোনো একটা ইঞ্জিন বন্ধ হয়ে গেলে বাকি ইঞ্জিন চালু থাকলেও নিরাপদে বিমান ঘাঁটিতে নামিয়ে আনতে পারেন দক্ষ বৈমানিক। কিন্তু এর বাইরেও নানা রকম ঘটনা ঘটতে পারে। কোনো কারণে তেল শেষ হয়ে যেতে পারে বেশি সময় আকাশে থাকতে বাধ্য হলে, এর ফলে সবকটা ইঞ্জিনই বন্ধ হয়ে যেতে পারে। আবার কোনো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হচ্ছে আছে এমন এলাকার উপর দিয়ে বিমান গেলে সেই ছাই বিমানের ইঞ্জিনের ভেতরে গেলে এক, দুই বা সবকটা ইঞ্জিনই বন্ধ হয়ে যেতে পারে। এমনকি আকাশে উড়তে থাকা পাখির সাথে ধাক্কা খেয়ে ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ার নজিরও আছে। তবে এসব ঘটনায় সব ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা কম। তবে দুর্ঘটনা ঘটেই, আর তাই এত কিছুর পরেও বিমানের সবকটা ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়া খুবই সম্ভব। তবে এত কিছুর পরেও আপনার সুস্থভাবে বেঁচে যাবার সুযোগ রয়েছে পুরো মাত্রাতেই। প্রশ্ন হলো কিভাবে? উত্তরটা বেশ জটিল, তবে সোজা কথায় বলতে গেলে বলা যায়, বিমান বানানোই হয়েছে এমনভাবে ডিজাইন করে যেন সেটা বাতাসে ভেসে থাকতে পারে।
এক দেশ থেকে আরেক দেশে উড়ে যাওয়া বিমানগুলো সব তিরিশ হাজার ফুট উচ্চতায় চলাফেরা করে থাকে। যখন সবকটা ইঞ্জিন বন্ধ হয়ে যায় বিমানের, তখন সেটা নিচে নামতে থাকবে ঠিকই, তবে পাথরের টুকরোর মতো ধূপ করে নয়, ভেসে ভেসেই নামতে থাকবে, অনেকটা আপনার ছোটবেলার বানানো কাগজের বিমানের মতোই। কাগজের বিমান যেমন বাতাসে ভেসেই মাটিতে নামে, সত্যিকার বিমানের পক্ষেও তা সম্ভব। সিনেমাতে যেমন দেখানো হয় যে বিমান আকাশ থেকে ঘুরপাক খেয়ে মাটিতে পড়ে যাচ্ছে, সেভাবে হবে না, বরং বাতাসে ভেসেই বিমান নামবে। প্রতি এক ফুট নিচে নামার সময় এটা বাতাসে ভেসে প্রায় বিশ ফুট এগিয়ে যাবে। আর তাই দেখা যায় তিরিশ হাজার ফুট উচ্চতায় থাকার সময় সবকটা ইঞ্জিন বন্ধ হয়ে গেলেও স্রেফ ডিজাইনের কারণে বিমান বাতাসে ভেসে ভেসে নিচে নামতে থাকবে। তিরিশ হাজার ফুট উচ্চতার কারণে মাটিতে নামার আগে বিমান পাড়ি দিতে পারবে প্রায় একশো আশি কিলোমিটারের মতো দূরত্ব। এই বিশাল দূরত্ব পাড়ি দিয়ে কোনো না কোনো এয়ারপোর্ট বা উপযুক্ত জায়গায় জরুরি অবতরণ করাই সম্ভব একজন দক্ষ পাইলটের পক্ষে। সুতরাং বিমানে নিশ্চিন্তে চড়ে বসুন, আপনি সুস্থ শরীরেই বাড়ি ফিরতে পারবেন। তবে হ্যাঁ, তিরিশ হাজার ফুট উচ্চতায় ওড়ার সময় বাতাসের চাপের পার্থক্যের কারণে কানে ব্যথা করতে পারে, ওটা স্বাভাবিক ঘটনা। আর হ্যাঁ, এরকম দুর্ঘটনা হবার পরে যখন সুস্থভাবে নামবেন, আপনি হয়ে যাবেন একজন মোটামুটি সেলিব্রিটি। পত্রপত্রিকায় আপনার নাম আর ছবি দেখার পাশাপাশি আপনি সম্ভবত সেই বিমান কোম্পানির পক্ষ থেকে সারা জীবনের জন্য ফ্রি টিকিট পেয়ে যেতে পারেন।